Hello everyone, আসসালামু আলাইকুম। সকাল সকাল বাজারের একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই দেখুন, আমার হাজব্যান্ড গতকাল রাতে এই বাজারগুলো নিয়ে আসছে, কাঁচা বাজার। তো বাজারে যখন পলিথিন থেকে নামিয়ে দেখলাম অনেক ময়লা ছিল। কি কারণে এত ময়লা বুঝতে পারলাম না। কচুরমুখিতেও প্রচুর ময়লা, তারপর কালো বেগুনেও অনেক ময়লা ছিল। টমেটো আর উচ্ছে এগুলো ফ্রেশ ছিল। আর এই তো এখানে দুই কেজি পেঁয়াজ নিয়ে আসছে। দুই কেজি পেঁয়াজ আমার দশ দিনেই শেষ হয়ে যায়, কেন যে এত কম কম বাজার করে। তো পাঁচ ছয় কেজি একসাথে আনলে কিন্তু অনেক দিন খাওয়া যায়। আর এই তো মেয়েদের জন্য এক কেজি চিনি নিয়ে আসছে। প্রতিদিনই মেয়েরা দুধ দিয়ে চিনি দিয়ে খায়, তো চিনিটা রেগুলারই লাগে। আর পেঁয়াজ তো বেশিই লাগে, মাঝে মাঝে একটু বোনাও খেতে পারি না। পেঁয়াজের দাম জানি না কতটুক, আমি জিজ্ঞেস করিনি। আর এখন তো কাঁচা বাজারের দাম অনেক বেশি। আর এই উচ্ছে প্রতিদিন আমার আর ভালো লাগে না দেখতে দেখতে, দেখতে কি খেতেই আর ভালো লাগে না, খুব তিতে তিতা হয় ভাজি করলে। কিন্তু বেগুন, টমেটো, কচুরমুখী এগুলা ঠিক আছে, এগুলা আমি তরকারি হিসাবে খাবো না, এগুলা আমি ভর্তা করব। আমার ভর্তা অনেক পছন্দ। তো আমার কিন্তু শুকনা মরিচ নেই, তো আমি আরেকজনের থেকে নিয়ে এসে তারপর আজকে ভর্তা করব। তো এই তো সকালবেলার ভিডিওতে দেখিয়ে দিলাম গতকালকের কাঁচা বাজারের ভিডিও ছড়িয়ে রেখেছিলাম। তো আমি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আজকে সবাইকে রুটি খাওয়াবো। আজকে মিষ্টি কুমড়া ভাজিতে কোনো আলু দেব না। তো আজকে কিন্তু এই প্রথম আমি বেশি রুটি তৈরি করব, বেশি রুটি বানাবো। আজকে সকালে কোনো বাসি ভাত নেই, বাসি তরি তরকারি নেই। আমি কোনো দিনই সকালে রুটি নাস্তা খাই না, আমি রাতের বাসি তরকারি বাসি ভাত থাকলে ওইটাই খেয়ে ফেলি। আমার কাছে রুটি একদমই ভালো লাগে না, কিন্তু আজকে সব কিছুই রাতেই শেষ করে ফেলেছি, তাই আজকে আমার রুটি খেতে হবে। তাই আজকে আমার দশটা রুটি তৈরি করতে হবে। তো আমি ভালো করে আটাটা কাই করে মথে নিলাম। এখন ডো তৈরি করছি দশটা, সুন্দর করে যেন পারফেক্টভাবে সবগুলো এক সমান হয়। তো প্রথমে আমরা ছয়টা রুটি তৈরি করতাম, প্রতিদিন ছয়টা। আমার মেয়ে খেত দুইটা, তারপর আমাদের কারিগর খেত দুইটা, আর দুই মেয়ে দুইটা খেত, ছয়টা। তারপর আরেকটা কারিগর বেড়েছে, তো ও আবার তিনটা রুটি খায়। ছয়ের সাথে তিন যোগ করলে নয়টা হয়। তো এখন আবার আজকে আমি একটা রুটি খাবো, আজকে আমার ভাত নেই, রুটি খাবো, তাই আজকে প্রথম দশটা রুটি বানাবো।
তো আমি সুন্দর করে লিচির মতো করে নিয়েছি, এখন এগুলাকে বানাবো। তো অফ ক্যামেরায় রুটিগুলা বানিয়ে নিলাম। এই তো দশটা রুটি বানিয়ে ফেলেছি। আমার হাজব্যান্ড যে রুটির মধ্যে গুঁড়ি থাকলে একদমই খেতে চায় না, মুখে নাকি কেমন লাগে। তো আমি চেষ্টা করি গুঁড়ি ছাড়াই রুটি তৈরি করতে, কিন্তু গুঁড়ি ছাড়া রুটি তৈরি করলে কিন্তু একদম হাই হিটে রুটিটা ছেঁকতে হয়, আর না হলে রুটিটা পুড়ে যায়। আর এইদিকে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। আমার মা একটা মিষ্টি কুমড়া এনেছিল, আব্বা নাকি মার জন্য একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তো মা একা মানুষ, এই মিষ্টি কুমড়া সামাল দিতে পারবে না, তাই কিছুদিন আগে মা আর আব্বা আসছিল, তখন এই মিষ্টি কুমড়াটা আমাকে দিয়ে গেছে। বলছে যে তোরা তো প্রতিদিন সকালে ভাজি দিয়ে রুটি খাস, তো এটা খেয়ে নিস। তো এই যে এক এক করে রুটি ছেঁকে নিয়েছি। একদম লো হিটে যদি এটার মধ্যে রুটি ছেঁকি তাহলে সুন্দরভাবে ফুলে ওঠে, আর হাই হিটে করলে তো একদম লেগে যায়, এটা স্বাভাবিক। কিন্তু ফ্রাই প্যানে কিন্তু একটা দিক ভালো, যতই হাই হিটে রান্না করি না কেন, রুটি ছেঁকি যাই করি মাছ ভাজি পোড়া লাগে না, একদম পারফেক্টভাবে হয়। ফ্রাই প্যান পুড়ে যায় তাও রুটি পোড়ে না, আর এটাতে তো রুটিও পুড়ে যায়। আমি একদম হালকা মিডিয়ামে এই রুটিগুলা ছেঁকে নিলাম। তো আজকে আমার রুটি বানাতে একটু দেরি হয়েছে, দশটা রুটি তৈরি করলাম। তো সকালের নাস্তার পর্ব শেষ করলাম, অফ ক্যামেরায় সবাইকে রুটি মুটি খাওয়াই দিলাম। আর দুপুরের জন্য আজকে বেগুনের ভর্তা করব। আমার হাজব্যান্ড বাসায় থাকবে না, তো অল্প কিছুই রান্না করব। অনেক দিন যাবৎ বেগুনের ভর্তা খাই না, এমনিতে সবারই অ্যালার্জি, তারপর বেগুন দেখলে আর কেউ লোভ সামাল দিতে পারে না। তো আমাদের যেই কারিগরটা, ছোট কারিগর, ওর অনেক অ্যালার্জির সমস্যা, আর বেশিরভাগ খাবারই অ্যালার্জির খাবার, কোনো কিছুই ও খেতে পারে না। এটা ওইটা নিষেধ করে দিতে বলে যে এটা দিয়েন না, এটা আমার অ্যালার্জি, ওইটা দিয়েন না, এটাতে অ্যালার্জি। আর হালকা ভাজি করলাম, ট্যাংরা মাছ ভাজি হালকা ভাজি করে রান্না করলাম। তো আমি কিন্তু বেগুন ভর্তাটা সবসময় আগে হাতে তৈরি করে রান্না করতাম, এখন আজকে আমি পাটায় বেটে ভর্তাটা তৈরি করেছি। আর এইদিকে উচ্ছে ভাজি করলাম, তো বেশি তেল দিয়ে উচ্ছে ভাজি করতেছি যাতে একটু ভাজা ভাজা হয়।
ভাজা ভাজা হলে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। এখনও ওনার সাথে খেতে খেতে আমারও পছন্দ হয়ে গেছে একটু ভাজা ভাজা খেই, কারণ উনি তো আজকে বাসায় খাবেই না। তো আমরাই, আমি কারিগর, আমার মেয়ে, মেয়ে তো খাবে না, জাস্ট বললাম। তো আজকে কিন্তু বেশি রান্না করিনি, দুই তিনটা আইটেমই রান্না করেছি, বাজি, ভর্তা আর একটা মাছ তরকারি। তো আজকের মতো এই পর্যন্তই। আজকের ভিডিও ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।